এই সোফাটা 65 করে বিক্রি করছি, যে সময় অনলাইনে বেচার আগে এটা 70 করেও বিক্রি করছি।
আচ্ছা আচ্ছা,
এখন এইটা মাত্র 60,000 টাকা ফিক্সড প্রাইস অফার। দেন একটা আমাদের স্টকে পুরান মাল ভাই, 25-26 বিক্রি করছি 22,000, 21,000, 21,000।
22,000, 21,000।
স্ক্রিনশট পাঠাইলে 21,000।
আচ্ছা,
এটার দামটা মাত্র 45,000।
45,000।
5 ফিটের মধ্যে, অনেকে ছোট চায় এই জন্য এটা করা। আলমারির ভিতর বাইরে সেগুন কাঠ, 55 ভাই, গত 3 বছর 4 বছর ধরে 55 বিক্রি করি, এইবারের জন্য যান 50,000।
সম্পূর্ণ সেগুন থাকছে। 50,
আমি এই ভিডিওতে 22,000 রাখবো, মাত্র 22,000, 22,000, 22,000 ভাই।
22,000 টাকা, 3,000 টাকা ডিসকাউন্ট। এটাও 22,000। কি বলেন ভাই, এত কম?
এরপরের পিছনেরটাও 22,000 আজকের লেগে ভাই।
এটাও 22,000।
বক্স নিখুঁত কাজ করা ফুল বক্স, এই খাটটার দাম 50,000 টাকা মাত্র।
কাজ করা হয়েছে।
তবে আমার সবার কাছে রিকোয়েস্ট ভাই, আসেন শোরুম ভিজিট করেন। শাহ আলম ফার্নিচার এই আশেপাশেই প্রায় দেখা যায় যে আপনার 5টা 7টা শোরুম আছে, প্রত্যেকটা আমরা ঘুরায় ঘুরায় দেখা।
আচ্ছা, টেবিল এই দেখেন
ভাই এক নজর একটু দেখান আমাদের ভিউয়ার্সদের। এই যে একটা ড্রেসিং টেবিল, পিছনে একটা আছে, এই পাশে একটা আছে, এই পাশে একটা আছে।
একটি আছে। আচ্ছা,
এগুলো যতগুলো আছে এই প্যাটার্নের মধ্যে মাত্র 15,000 টাকা করে, মাত্র 65,000,
এই খাটের প্রাইস ভাই
65,000। 2.5 ইঞ্চির উপরে করা সিঙ্গেল পাখা, এটার দামটা মাত্র 26,000।
সিঙ্গেল পাখা কি
এই আলমারিটা ভিতর বাইরে সম্পূর্ণ সেগুন কাঠ, 55,000 টাকা দাম, কিন্তু অফার এইটার ক্ষেত্রে মাত্র 45,000।
মাত্র। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যারা এই ভিডিও দেখতেছেন আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আবার চলে আসলাম সেগুন কাঠের রাজ্য শাহ আলম ফার্নিচার। আসসালামু আলাইকুম রেজাউল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। তো ভাই আপনি এই শোরুমের অ্যাড্রেসটা একটু বলে দেবেন আমাদের ভিউয়ার্সদের।
আমাদের শোরুমের অ্যাড্রেস হলো গিয়ে ঢাকা উত্তরা সেক্টর-13, রোড নম্বর 14, 81 নম্বর হাউস, উত্তরা, ঢাকা-১২৩০।
আচ্ছা ভাই, এই ভিডিওতে কি কি দেখাবেন আইটেম গুলো?
ভাই এই ভিডিওতে ফার্নিচার যা লাগবে, ঘরের যাবতীয় আসবাবপত্র যা লাগবে সবকিছু ভাই।
আচ্ছা, তো ভাই শুরুতে কি দেখাবেন?
শুরুতে যান খাট দিয়ে শুরু করি ভাই।
খাটের কালেকশন।
হ্যাঁ, যা আছে শুরুতে যেটা সামনে সেটা দিয়ে শুরু করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই দেখেন কত সুন্দর একটি খাট,
একটা চশমা খাট 3.5 ইঞ্চির উপরে করা।
সলিড 3.5 ইঞ্চি থাকতেছে হাইটে,
এই যে হাইসাটা থাকবে 6 ইঞ্চি বাই 2 ইঞ্চি হাইসা, 2 ইঞ্চি হাইসা।
6 বাই 2 ইঞ্চি।
কোন দোকানে আমি আমার জানা মতে আমি কল্পনাও করতে পারবেন 2 ইঞ্চি হাইসা। আমরা 2 ইঞ্চি হাইসা দিচ্ছি এবং সলিড 3.5 ইঞ্চির উপরে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, সলিড 3.5 ইঞ্চি। এই দেখেন leg side head side same to same design.
মূল খাটের অংশ পুরোটাই সেগুন কাঠ, হাইসা সেগুন কাঠ, মাঝখানের দাসা বিছনা মেহগনি কাঠ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ডাসা বিছানা মেহগনি কাঠের উপরে থাকতেছে। আচ্ছা, 6 ফিট বাই 7 ফিট 3.5 ইঞ্চি।
6 ফিট 7 ফিট 3.5 ইঞ্চি, মাত্র 32,000।
আচ্ছা, প্রাইসটা কিরকম আসবে ভাই? এত কম ভাই?
ভাই 32,000 মাত্র
32,000 টাকা থাকতেছে এই 3.5 ইঞ্চি সলিড খাটের দামটি। একবার তো ভাই ফিক্সড প্রাইস।
ফিক্সড প্রাইস ভাই, কোনো দামাদামি চলবে না, একদম। যদি এই দামে হয় তাহলে আমাদের সাথে যোগাযোগ করেন এবং আমাদের শোরুম ভিজিট করেন।
আচ্ছা আচ্ছা
অবশ্যই আমার একটা কাস্টমারের কাছে বলার থাকে যে ভাই আপনারা অবশ্যই মানে প্রোডাক্ট নিতে চলে আসেন শোরুমে, কারণ দেখে প্রোডাক্ট কিনেন, আপনার টাকা আপনার প্রোডাক্ট দেখে বুঝে এরপরে অর্ডার করেন।
আচ্ছা আচ্ছা।
এর জন্য অবশ্যই আমাদের শোরুমে চলে আসেন।
তো ভাই এর পাশে আর কি দেখাবেন? আরো একটি খাটের কালেকশন।
পাশেই আর একটা খাট। এখন এই দুইটার মধ্যে আমি একটা কম্পেয়ার করে দেয়, এটা 3.5 ইঞ্চির উপরে করা, এটা 2.5 ইঞ্চির উপরে করা, এটাও সেম পাখা, এটাও সেম পাখা।
আচ্ছা আচ্ছা, 3.5 ইঞ্চি, এটা 2.5 ইঞ্চি,
এইটার হাইসাটা হলো গিয়ে আপনার 1.5 ইঞ্চির উপরে করা, হ্যাঁ, এইটার হাইসাটা আপনার 2 ইঞ্চির উপরে।
দুইটাই সেম সলিড 1.5 ইঞ্চি কাঠের উপরে, 2 ইঞ্চি সলিড কাঠের উপরে।
এই ভেরিয়েশনের কারণে একটা দামেরও তো পার্থক্য থাকে।
আচ্ছা আচ্ছা
নকশার কারণে আমরা আহামরি কোনো দামের পার্থক্য নেই না। দামের পার্থক্য হয় যখন আপনার হাইসা মানে থিকনেস কমে যায় তখন দামটা কমে যায়।
আচ্ছা আচ্ছা,
এটা সেম পাখা ডিজাইনের 2.5 ইঞ্চির মধ্যে, এটার দাম মাত্র 28,000, মাত্র 28,000, 2.5 ইঞ্চি সেম পাখার 28,000 টাকা।
মাত্র 28,000, 2.5 ইঞ্চি সেম পাখার মধ্যে 28,000 টাকা। আচ্ছা ভাই, এটা গত ভিডিওতে এইরকমই আপনার 2.5 ইঞ্চির মধ্যে 25,000 টাকা চাওয়া হয়েছিল।
হ্যাঁ ভাই, এইটা কি হয় তখন এই পায়ের কাছে ডিজাইনটা সিঙ্গেল পাখা হয়ে যায়।
আচ্ছা, সিঙ্গেল।
সেম ডিজাইনটারই আপনার সিঙ্গেল পাখা দেখা, সেম ডিজাইন, একটু ডিজাইনটা দেখান,
আচ্ছা আচ্ছা, same to same design,
same design single পাখা। এই যে এদিকে চলে আসেন, আজকে আমি বেশি প্রোডাক্ট দেখাবো না, অল্প কিছুর মধ্যে আপনার এই যে দেখেন, এটা 2.5 ইঞ্চির উপরে করা,
সিঙ্গেল পাখা থাকতেছে, দেখেন বাছাই করে দেখানো হচ্ছে 2.5 ইঞ্চির উপরে। আচ্ছা
পায়ের কাছে ডিজাইনটা লেভেল, লেভেল ডিজাইনটা আমরা এটাকে বলি সিঙ্গেল পাখা।
আচ্ছা, স্কোয়ারের ভিতরে থাকবে
আর যখন সিঙ্গেল পাখা হয় তখন এটার রেটটা কমে, যেটা হয় 25,000।
সিঙ্গেল পাখা, এটাও 1.5 ইঞ্চি হাইসা।
এটার হাইসাটা 1.5 ইঞ্চির উপরে করা, ফুল সেগুন কাঠ 2.5 ইঞ্চির উপরে, 6 ফিট 7 ফিট সেমি বক্স খাট 25,000।
আচ্ছা আচ্ছা, 6 ফিট বাই 7 ফিট। আচ্ছা, 25,000 টাকা।
এইটার রেটটা কিন্তু 26,000 ছিল, 25,000।
আচ্ছা, 25,000 টাকা।
এরপরে এই যে দেখেন সেম পাখার মধ্যে এই যে পিছনে খাট, হ্যাঁ এটাও 3.5 ইঞ্চির উপরে করা, হাইসা 2 ইঞ্চি এবং
আর একটি সেম পাখার ভিতরে দেখ। আচ্ছা আচ্ছা, খুব সুন্দর একটি খাট।
সলিড কাঠের মধ্যে খোদাই করা নকশা, তালপাতার নতুন নতুন ভাষণ, হ্যাঁ তালপাতার মধ্যে নতুন ভাষণ জালি করা।
আচ্ছা, ডিজাইন এই যে
এটার দামটা মাত্র 32,000 টাকা, 32,000, 6 ফিট 7, হ্যাঁ 3.5 ইঞ্চির উপর করা।
জালি করা, 32,000 টাকা, 6 ফিট বাই 7 ফিট, 3.5 ইঞ্চি। আচ্ছা,
এই যে একটা 3.5 ইঞ্চির উপরে করা, সেম পাখা ডিজাইন, হাইসা সেগুন কাঠ, 2 ইঞ্চি 6 ইঞ্চির উপরে করা, 2 ইঞ্চি পাখা 6, হ্যাঁ এটার দামটা 32,000।
আরো একটি এই যে 3.5 ইঞ্চি, 2 বাই 6 ইঞ্চি। আচ্ছা,
আমাদের ডিজাইনের কারণে আহামরি কোনো দামের পার্থক্য হয় না, যখন হাইট বেড়ে যায় তখন দেখা যায় দামটা বাড়ে।
32,000 টাকা।
হ্যাঁ,
হাইট বা আপনার ফিটনেসটা বাড়লে এই সেক্ষেত্রে দাম বাড়ে।
ফিটনেসের উপরে দামটা বাড়ে।
আচ্ছা, পিছনে আরেকটি খাট, এই যে খুব সুন্দর একটি দেখেন,
এই যে এইটা একটা, এইটা হলো কি আপনার 2.5 ইঞ্চির উপরে করা, 1.5 ইঞ্চি হাইসা।
2.5 ইঞ্চি। আচ্ছা,
এটার দামটা 25,000 টাকা, মাত্র 25,000 টাকা।
25,000 টাকা, 2.5 ইঞ্চি ওয়াল ক্যাবিনেট, এই যে গ্লাস পাল্লা।
গ্লাস ক্যাবিনেট দেখান। হ্যাঁ, গ্লাস ক্যাবিনেট, ফুল সেগুন কাঠ, ভিতরের কাঠটুকু গামারি কাঠ, আর বাকি যা আছে সব 10 মিলি গ্লাস, সেলফ গুলা 10 মিলি গ্লাস।
আচ্ছা আচ্ছা, মাঝখানে স্পট লাইট হবে,
হ্যাঁ, মাঝখানে স্পট লাইট হবে, পিছনে লুকিং গ্লাস, লুকিং গ্লাসের পিছনে 6 মিলি মানে বোর্ড হবে।
গর্জনের প্লাইবোর্ড।
গর্জনের
এবং এই যে সাইডে দেখেন কত সুন্দর জালি নকশা করা হয়েছে।
মাত্র 45,000 টাকা, মাত্র 45, ফিক্স প্রাইস এবং কমপ্লিট, বানিশ কমপ্লিট।
এটার প্রাইস একবার কমপ্লিট করে দিবেন। আচ্ছা, এর পাশে আরো একটি আলমারির কালেকশন দেখছিলাম ভাই,
এই আলমারিটা আমার অফার দিব আমি, যান 45,000 টাকা।
45। ভাই এটা গত ভিডিওতে আর সজীব ভাই দিয়েছিল তো এটা 52 বা 53,000 টাকা। এই ভিডিওতে ভাই
আচ্ছা 45,000 ভাই, এই একটার জন্য অফার আছে। হ্যাঁ, এরপরে এই যে একটা শোকেস দেখেন, গ্লাস ক্যাবিনেট
আচ্ছা আচ্ছা, ওরে ভাই এটা তো গোলাপের অভাব নাই ভাই, এত পরিমাণে গোলাপ।
দেখেন তো, পুরাটাই অনেক সুন্দর এবং কাঠপাল্লা করা, ভিতরের সেলফ গুলো দেখেন ভাই, পুরাটাই গ্লাস, কাঠপাল্লা, নিচে উপরে সব জায়গায় লুকিং গ্লাসের ব্যবহার করা হয়েছে।
এই যে কাঠগুলো দেখেন। আচ্ছা,
এবং এইটার দামটা 50,000 টাকা।
50,000।
হ্যাঁ,
এবং এই যে বেসমেন্টেও কাজ করা দেখেন কত সুন্দর নকশা।
যা আছে সবই কাঠ।
আচ্ছা, পরে আরো একটি ওয়াল ক্যাবিনেট,
এই যে পরের শোকেসটা দেখেন, মাত্র 45,000, মাত্র 45,000।
এটা 45,000। আচ্ছা,
ভাই বিবরণ বললে তো আমাদের তো অসংখ্য ভিডিও আছে ইউটিউবে পাওয়া যায়, এরপরেও নতুন নতুন প্রত্যেক সপ্তাহে যে মালগুলো ঢুকে এগুলো নিয়ে আমরা ভিডিওগুলো করি, আপডেট গুলো একটু করি আর সবার কাছে পৌঁছে দেওয়ার জন্য।
আপডেট মডেল গুলো। আচ্ছা
হ্যাঁ, 45,000।
আচ্ছা, 45,000। আচ্ছা,
এরপরে এই যে একটা খাট দেখেন,
এটা কি মডেল ভাই?
এটা তারা গোলাপ, তারা গোলাপের ভার্সন এটা।
তারা গোলাপ, 26,000 টাকা।
এই খাটটা দেখেন তো ভাই, আগুন।
Leg side same to same design থাকতেছে।
হ্যাঁ, আগুন। কাঠটা দেখেন তো ভাই, 3.5 ইঞ্চির উপরে করা এবং 2 ইঞ্চি হাইসা, এই গেলাম সলিড 2 ইঞ্চি হাইসা, দেখলে মাথা নষ্ট হয়ে যায়।
এই কাঠের কোয়ালিটি গুলো দেখেন, সলিড 2 ইঞ্চি। আচ্ছা, একবার সলিড 2 ইঞ্চি কাঠ থাকতেছে।
দুই শাহ আলম ফার্নিচারে পাবেন এই যে 2 ইঞ্চির হাইসা, আর এইটার দামটা মাত্র 32।
আচ্ছা, 32,000 টাকা।
ভাই কাঠের দাম আছে 25,000, মজুরি কত আছে, নকশা মজুরি কত ভাই?
ভাই এটা কত পার্সেন্ট পলের মধ্যে থাকতেছে?
80% সার, 20% বল, হাইসা সেগুন কাঠ, মূল খাট সেগুন কাঠ, বিছনা পাবে মেহগনি।
আচ্ছা, ওয়ারেন্টি গ্যারান্টি তো অবশ্যই থাকতেছে।
ভাই লাইফ টাইম ঘনের গ্যারান্টি, লাইফ টাইম ঘনের গ্যারান্টি, সার্ভিসিং ফ্রি পাবে 1 বছরের মধ্যে, কোনো সমস্যা নেই।
আচ্ছা, ফাটার গ্যারান্টি তো নাই।
ভাই ফাটার তো কাঠের সেগুন কাঠ যারা ব্যবহার করে তারা অবশ্য জানে, কাঠের আসলে ফাটার ওইভাবে গ্যারান্টি দেওয়া যায় না, তবে ঘনে খাইলে লাইফ টাইম ফেরত।
আচ্ছা আচ্ছা, লাইফ টাইম। এই পিছনে আরেকটি খাট দেখছিলাম,
পিছনে দেন তো তারা গোলাপের নতুন ভার্সন।
এটা নতুন ভার্সন।
হ্যাঁ হ্যাঁ একটু দেখান, 3.5 ইঞ্চির উপরে করা।
এই দেখেন কাঠগুলো দেখেন, 3.5 ইঞ্চি, লেগ সাইডের same design.
হ্যাঁ, leg side hand side head side same design, হাইসা 2 ইঞ্চি বাই 6 ইঞ্চি, মাত্র 32,000।
আচ্ছা, মাত্র 32,000 টাকা।
আচ্ছা, একবার তো কমপ্লিট করে দিবেন।
পিলার খাটটা ফুল কমপ্লিট, কালার কমপ্লিট, বানিশ করে দিব এবং ডেলিভারি খরচটা আপনাদের।
আচ্ছা আচ্ছা ভাই, এখান থেকে যে খাটটা কিনলো, খাট কেনার পর যে ম্যাট্রেসটা লাগবে এটা আপনাদের কাছে তো অবশ্যই নিতে পারবে
ভাই আমাদের কোম্পানির সাথে ডিল আছে, আপনি যদি আমার কাছে অর্ডার করতে চান আমি একদম কোম্পানি থেকে যে মানে অথেন্টিক যেটা ওইটা আপনাকে দিতে পারবো পাইকারি রেট।
পাইকারি রেটে। আচ্ছা আচ্ছা
দোকানের অন্য সব দোকানদারদের কাছ থেকে দোকানে একটা ভাড়া আছে, আমার কাছে তো এটার কিছু নাই।
আচ্ছা
আপনি আমার অর্ডার করলে আমি কোম্পানি থেকে ম্যাট্রেস চাই না।
আচ্ছা, এর পাশে আরেকটি খাট দেখছিলাম, রাজকীয় মডেলের খাট একটি,
পিলার খাট ভাই, পিলার খাটটা দেখেন তো ডিজাইনটা দূর থেকে ধরেন।
নকশাগুলো দেখেন, খুব সুন্দর একটি খাট।
হ্যাঁ, পিলারটা দেখেন ভাই,
দেখেন লেগ সাইড এটা সেম টু সেম।
সেম ডিজাইন,
ভাই কি বলেন ভাই, এত বড় খাট মাত্র 65,000 টাকা।
65,000 ভাই।
আচ্ছা, ওয়াল ক্যাবিনেট,
উপরে একটা শোকেস দেখেন ভাই, দেখেন তো কত সুন্দর ডিজাইন।
ওরে ভাই সে একটি, ভাই এটা কাজ চলতেছে নাকি?
হ্যাঁ, বানিশের কাজ চলছে ভাইয়া।
বানিশের কাজ চলতেছে দেখেন।
এটা আমাদের অ্যাভেলেবেল আছে, চাইলেই দিতে পারবো।
আচ্ছা আচ্ছা
প্রত্যেকটা মাল যদি ভাই এরকম সরাই সরাই দেখাইতে পারতাম তাহলে বুঝতো যে প্রোডাক্ট গুলো কি আমাদের।
আচ্ছা, পেট বাড়তি ওয়াল ক্যাবিনেট যেটা বলা হয়
ওয়াল ক্যাবিনেট, ভিতর গামারি কাঠ, বাইর সাইড সেগুন কাঠ এবং 100% চিটাগাং সেগুন।
100%।
সারের পরিমাণ আছে 80%, কল আছে 20%।
আচ্ছা,
লাইফ টাইম গুণের গ্যারান্টি, সার্ভিস ওয়ারেন্টি পাবেন 1 বছরের।
এর প্রাইসটা কিরকম আসবে?
কালার কমপ্লিট করে মাত্র 37,000।
মাত্র 37,000।
37। এবার ড্রেসিং টেবিল দেখেন ভাই।
আচ্ছা, ড্রেসিং মাত্র 15,000।
ভিডিওটা শর্টকাট করার জন্য আমি দেখাচ্ছি, বড় ভিডিও করলে তো সিনেমা হয়ে যাবে। হ্যাঁ, এত বড় ভিডিও করে আসলে কাস্টমারের ওইভাবে ধৈর্য হয় না।
আচ্ছা আচ্ছা,
এবং আপনার এইটাই পছন্দ না হলে আমি আরেকটা নিয়ে যাবো, তবে একটা না একটা পছন্দ হবে ইনশাআল্লাহ।
মানে আসলে একটা না একটা পছন্দ হবে। আচ্ছা, পিছনে আরেকটি খাট দেখছিলাম,
দেখেন নতুনের মধ্যে এই কিছু খাট আছে।
এ ভাই খোদাই করে নাকি?
হ্যাঁ, খোদাই করা, ফুল খোদাই করা ভাই, সলিড।
দেখেন
আমাদের খোদাই করা ছাড়া কোনো ডিজাইন নাই ভাই, সব খোদাই করা সলিড কাঠের মধ্যে 2.5 ইঞ্চি।
2.5 ইঞ্চি।
পিছনেরটা দেখেন, এই যে এটা তো পায়ের সেম ডিজাইন।
এই যে পিছনে আরেকটি সেম ডিজাইন তো ভাইয়া,
এই যে দেখেন,
এই দেখেন 2.5 ইঞ্চি সলিড থাকতেছে পার পিস,
এটা আছে 25,000 টাকা করে পার পিস, 25,000 টাকা।
2.5 ইঞ্চি। এটা হাইসাটা কত ইঞ্চি?
2.5 ইঞ্চি হাইসা 1.5 ইঞ্চি ভাই, 2.5 ইঞ্চি কাঠে 2.5 ইঞ্চি খাটগুলো 1.5 ইঞ্চি করে হাইসা পাবেন, 1.5 ইঞ্চি বাই 6 ইঞ্চি সলিড।
সলিড 1.5 ইঞ্চি
হ্যাঁ, ফুল সেগুন কাঠ, হাইসা সেগুন কাঠ, বিস্তা দাসা মেহগনি কাঠ।
সলিড থাকতেছে, মেহগনি কাঠের। আচ্ছা,
জি ভাই, এই দেন এই খাটগুলো যদি দেখাই একটা একটা করে দেখাইতে গেলে তো ভাই কি বলে
তারাগুলো আপনার 3.5 ইঞ্চি,
3.5 ইঞ্চি 5 ফিট।
5 ফিটে।
এইটার 6 ফিটের দাম 32,000, 5 ফিটের দাম 28,000।
আচ্ছা, 28,000 টাকা। এই যে পিছনে আরেকটি খাট দেখেন।
3.5 ইঞ্চির উপরে ধরা। এই যে দেখেন, এইটা এই যে ভাইয়ের আমার ভাই সোহেল ভাই পরিমণি নাম দিছে এটা।
আচ্ছা আচ্ছা, পরিমণি খাট 25,000 টাকা।
এই পরিমণি খাটটা 25,000। হ্যাঁ, এই পিছনেরটা এটা 25,000।
এটাও 25,000, সম্পূর্ণ খোদাই করে নকশা।
হ্যাঁ, 25,000। 2.5 ইঞ্চির মধ্যে 25,000। এরপরে পিছনে আলমারিটা দেখেন ভাই,
আলমারি কালেকশন
বাহির সম্পূর্ণ সেগুন কাঠ ভাই, এটা তো 55, গত 3-4 বছর ধরে 55 বিক্রি করি। আচ্ছা, এই ভিডিওর জন্য 50,000, 50,000।
আচ্ছা, 50,000, অলবডি সেগুন,
ঈদের পরে আমি প্রথম ভিডিও করলাম তো ভাই, এটা 50,000। ওয়াল সেগুন, মানে ভিতর ভাই সম্পূর্ণ সেগুন কাঠ।
পিছনে থাকছে গর্জনের প্লাইবোর্ড।
এরপরে এই যে মিনার খাট,
মিনার খাট দেখেন ভিউয়ার্স,
দেখেন শহীদ মিনার, 3.5 inch, leg side head side same design এবং হাইসা গুলো 2 ইঞ্চি বাই 6 ইঞ্চির উপরে করা।
লেক্সারের সেম design. আচ্ছা, 32,000।
32,000 ভাই, 32,000 টাকা। এরপরে এই যে দেখেন এইটা 25,000।
আচ্ছা, পিছনে 25,000।
এ দেন তো ভাই মাথা লাভ খাট কত হেভি দেন, কত আপডেট, কত হেভি।
লাভ খাট নাকি ভাই এটা? খুব আপডেট ডিজাইন দেখেন।
কাঠগুলো একটু দেখান,
এটা কত ইঞ্চি স্যার? 3.5 ইঞ্চি।
3.5 ইঞ্চি ভাই, ফুল বক্স, ফুল।
আচ্ছা, নিখুঁত ভাবে 50,000।
জি,
আচ্ছা, পিছনে আরেকটি আলমারি দেখছিলাম ভাই, খুব সুন্দর একটি।
এটার ভিতরে গামারি কাঠ, বাইক সেট সেগুন কাঠ।
আচ্ছা,
45,000, মাত্র 45,000।
45,000 টাকা। আচ্ছা,
শত সরাই দেখানো যায় না ভাই। ভাই যার প্রোডাক্ট লাগবে অবশ্যই দোকানে চলে আসেন ভাই। একটা প্রোডাক্টের সর্বনিম্ন দাম 25,000, কেন আসবে না ভাই?
আসবেন সর্বনিম্ন। আচ্ছা
আইসা দেখা বুইসা পরে নিবেন ভাই, কারণ বোঝার আছে, দেখার আছে ভাই।
আচ্ছা,
আপনার কষ্টের টাকা, দেখা যায় যে আপনার একটা প্রোডাক্ট কিনতে অনেক দিনের সঞ্চয়, তো দেখা বুঝা কিনে নেন।
পিছনে আরেকটি কালেকশন,
হ্যাঁ, এই খাটটার এতদিন যাবত দাম ছিল 25,000।
লেক্সারের সেম ডিজাইন। আচ্ছা ভাই, এগুলো সলিড থাকছে, ওটা কি ডিপের মতো নাকি ভাই?
ওইটা ডিপ খাট ভাই,
সেম প্রাইস,
ঠিক আছে। এবারে এই যে semi Victoria ডাইনিং টেবিল ভাই, অসংখ্য প্রোডাক্ট আছে আমাদের।
semi Victoria.
আসলে আমার এই দোকানটা প্রায় 2600-2700 স্কোয়ার ফিট, এরপরেও জায়গা স্বল্পতা হয়।
আচ্ছা,
আমাদের অসংখ্য প্রোডাক্ট স্টকে আছে, বিভিন্ন ডিজাইনে আছে। আপনারা চাইলে আমাদের বললে আমরা ব্যবস্থা করে দিব, ডিজাইন কাস্টমাইজ করতে চাইলে কাস্টমাইজ করে দিব।
চেয়ার এটা থাকতেছে,
সেমি ভিক্টোরিয়ার মধ্যে দেখেন তো ভাই কত সুন্দর ডিজাইন।
খুব সুন্দর একটি চেয়ার এই দেখেন, সেগুন কাঠের সম্পূর্ণ থাকতেছে।
হ্যাঁ, এবং এই যে নিচের এই যে ডিজাইন আছে, হাইসে ডিজাইন আছে দেখ, সেমি ভিক্টোরিয়া,
হাইসাও কাজ করে সেমি ভিক্টোরিয়া। ভাই আমি তো দেখছি ফুল ভিক্টোরিয়াতে কাজ করে থাকে নিচে, এন্ড সেমি ভিক্টোরিয়া আপডেট করা হয়েছে।
এই সেমি ভিক্টোরিয়া কাজ করে দিচ্ছে। হাইসায় কাজ করে আপডেট করে 37,000।
37,000,
হাইসাই যেটায় কাজ নাই সিম্পল করে করা, ওইটা 35,000।
35,000।
37,000 আর 35,000, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এটাও 37,000।
37,000 হাইসায় কাজ আছে 37, হাইসায় কাজ নাই 35,000।
আচ্ছা আচ্ছা,
এরপরে এই যে আলমারিটা দেখ,
আলমারি দেখেন 1000, ফুল ভিক্টোরিয়া,
ভিক্টোরিয়া চেয়ারটা দেখেন তো ভাই, দেন নিচ পর্যন্ত দেখেন পায়ের ডিজাইন কত ইউনিক। এই
একবার সেম পায়া করা হয়েছে।
সেম পায়া করা হয়েছে। হ্যাঁ, এবারে ডাইনিং এর টেবিলের পায়াটা দেখেন
এই যে পায়াটা দেখেন, এটা কত ইঞ্চি সল্টের উপরে?
বা এগুলা আপনার 6 6 এর উপরে করা।
6 6। আর চেয়ার পায়াটা
চেয়ারের পায়া হলে কি আপনার এই যে এগুলো 3 ইঞ্চির উপরে করা হয়।
3 ইঞ্চি থাকছে। আচ্ছা ভাই, এটা সাইজটা কতটুকু থাকতেছে?
এটা ভাই 6 ফিট 3.5 ফিট, 6 ফিট 3.5 ফিট মাত্র 60,000 ভাই, 60,000।
আচ্ছা, মাত্র 60,000 টাকা।
ফুল ভিক্টোরিয়া 60,000, পুরোটা হাতের নকশা।
সম্ভবত হাতে নকশা থাকতেছে।
এই যে এই ডিজাইনটা দেখেন, এই যে সোফা, আমাদের কিছু সিম্পল সোফা পাবেন লেকার করা, একদম স্বল্প দামে, স্বল্প মূল্যে, নাম মাত্র ভাই।
আচ্ছা, সোফার কালেকশন, লেকার পলিশিং। আচ্ছা আচ্ছা,
লেকারের একটা সোফা কিনতে গেলে আপনার 40,000 টাকা লাগবে, আমরা দিচ্ছি মাত্র 36,000 টাকা, 36,000 টাকা।
36,000 টাকা। আচ্ছা, 2 2 1 5 সিটার।
2 2 1 5 সিটের
আচ্ছা ভাই, এই সাইডে একটি ড্রেসিং টেবিল দেখছিলাম,
ডাবল বক্সের ড্রেসিং টেবিল ভাই, ভিতরে হিউজ জায়গা আছে, মিনি আলমারি বলা যেতে পারে, মিনি আলমারি 20,000।
মিনি আলমারি। ভাই ভিতরে স্পেস কতটুকু স্পেস?
অনেক ভাই, দেখা যায় যে মানে 1 ফিট।
1 ফিট থাকতেছে। এই দেখেন সাইডে 20,000 টাকা।
এদিকে 20,000 ভাই। এই খাটটা একটু দেখান তো, কত সুন্দর পালা খাট
আচ্ছা, ওরে ভাই, এটা কি বের করছেন ভাই, এত সুন্দর খাট ভাই।
ভাই, সুন্দর মানে সুন্দর, একদম 100 100।
এই যে কাঠগুলো দেখেন, একবার পিওর সেগুন।
দাম মাত্র 50,000।
এটাও 50,000,
55 ছিল ভাই, এই ভিডিও লেগে যান 50।
50,000।
এই পিছনের শোকেসটা দেখেন তো, 5 ফিটের মধ্যে একটা অর্ডারি মাল, 5 ফিটের মধ্যে গ্লাস, একদম গ্লাস,
একবারে নিচ থেকে উপর পর্যন্ত সম্পূর্ণ গ্লাস থাকতেছে। আচ্ছা, এই সাইডের জালি নকশা।
সাইডে পুরোটাই জালি করা। 5 ফিট আর 6 ফিট প্রায় সেম খরচ হয়ে যায় ভাই।
আচ্ছা,
হ্যাঁ, এই যে এটা একটু দেখেন, এই খাটটার দাম 26,000, এটা আবার 3.5 ইঞ্চি উপরে, এটা 28,000, সিঙ্গেল পাখা।
সেম খরচ 26,000, 28,000, সিঙ্গেল পাখা।
এইবার দেখেন তো, এই যে এই কোনার দেখেন তো, দুই পাটের মধ্যে আলমারিটা কত সুন্দর, পায়ের ডিজাইন গুলো দেন, ভিতরে গামারি কাঠ, পায়ের সাইড সেগুন কাঠ, মাত্র 30,000 টাকা।
আর দেখেন একবার ভরপুর কাজ করা হচ্ছে। আচ্ছা, 30,000 টাকা। এবার আরেকটি আলমারি দেখছিলাম,
এই একটা এই আলমারিটা দেখেন, এর সাথে ম্যাচিং করে খাট আছে, গ্লাস ক্যাবিনেট আছে, হোয়াইট ডোপ আছে। দাম রাখতেছি মাত্র 55,000 টাকা ভাই।
55,000 টাকা। এই কাঠগুলো দেখেন,
এইটার আবার থিকনেস গুলো বাড়তি করে, সাইডের কাঠগুলো সব 1 ইঞ্চি, সব মোটা, সব 1 ইঞ্চির উপরে।
1 ইঞ্চি কাঠের উপরে। আচ্ছা আচ্ছা ভাই, এই সাইডে আরেকটি 5 ফিট কাঠ দেখছিলাম,
এই 5 ফিট খাটটা ফুল বক্স, এবং ফুল বক্সের হাইসা আমরা সাধারণত 1.5 ইঞ্চি দিই ভাই, দেন তো একটু 2 ইঞ্চি।
ফুল বক্স 2 ইঞ্চি।
এই খাটটা অফার দিয়ে দিলাম আজকে, যান।
আচ্ছা,
এটার দাম হল গিয়ে 45, কিন্তু 35,000 রাখতো।
35,000।
আর এই যে দেখেন একটা খাট, এই সিঙ্গেল পাখা, আপনি মাত্র বললেন না যে ভাই ওইটা দেখলাম 25,000, এখন এটা 28,000 কেন?
একটি। আচ্ছা আচ্ছা, সেম ডিজাইন,
ওইটারই সেম ডিজাইন, এটার দামটা মাত্র 25,000, 25,000।
25,000 টাকা। আচ্ছা,
এই যে একটা দুই পাটের আলমারি আছে, ভিতর সম্পূর্ণ সেগুন কাঠ, কুলা আলমারি, ভিতর ভাই সেগুন কাঠ 35,000, 35,000, কিন্তু না, এই আলমারিটা 33,500 টাকা, 33,500 টাকা।
কুলা মডেল। আচ্ছা, 33,500। আচ্ছা, আর একটি ড্রেসিং টেবিল দেখছিলাম ভাইয়া, খুব সুন্দর একটি।
কত সুন্দর ড্রেসিং টেবিল,
দেখেন ভিতরে স্পেসটা আছে ভরপুর, দেখেন।
হ্যাঁ ভিতরে স্পেস আছে, মাত্র 17,000।
আচ্ছা, 17,000। আচ্ছা,
এই যে এই খাটটা, এটার দাম 25,000।
25,000।
এই যে একটা ফুল আলমারি আছে, ভিতর ভাই সেগুন কাঠ, 35,000।
কুলা আলমারি দেখেন, 35,000 টাকা।
না, আমি এইটাও 33,500 টাকা রাখবো, 33,500 টাকা।
এটাও 33,500। আচ্ছা,
এবার এদিকে আসে, তো দেখাইতে গেলে প্রোডাক্ট আমার ভিডিও হয়ে যাবো সিনেমার মতো, তো স্বল্প করে যা দেখাই না দেখাইলেই নয়।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এমন কিন্তু প্রোডাক্ট আমার দোকানের স্পেশাল, মানে সব থেকে আমাদের সিগনেচার প্রোডাক্ট, সর্বোচ্চ কোয়ালিটি রেডিমেডের মধ্যে।
আচ্ছা আচ্ছা, আচ্ছা, ফিক্সড প্রাইস।
ভাই এক দেখান তো, একটু ডেমো দেখান যে খাটের অবস্থা কি। দেখেন তো, দেখেন তো কি অবস্থা রাখছি স্টক কইরা।
এই দেখেন স্টক দিয়ে রাখছে। আচ্ছা, এই যে এই পাশে
এই সাইডটা একটু দেখান কত ডিজাইন, খালি ডিজাইন গুলো দেখান, দাম পরে হবো, আগে ডিজাইন গুলো দেখান, খালি স্ক্রিনশট পাঠান।
জাস্ট স্ক্রিনশট পাঠাইলেই হবে।
এই যে প্রোডাক্ট গুলো দেখান, এই পাশে দেখান, এই যে সোফা দেখান, এই যে হোয়াইট ড্রপ, এই যে একটা হোয়াইট ড্রপ,
এই যে এই পাশেও আছে সোফা, ওয়ার্ডরোব, এর কালারের কাজ চলতেছে।
হ্যাঁ কালার কাজ হচ্ছে, এই যে একটা হোয়াইট ড্রপ দেখেন ভাই, দাম পরে ভাই।
আচ্ছা
হোয়াইট ড্রপ ভিতরে গামারি কাঠ দিয়ে 5 ফিট হোয়াইট ড্রপ গুলো 25,000, যেই ডিজাইনটা নেন।
আচ্ছা আচ্ছা
আর ভিতরে সেগুন দিলে 28,000 হয়, 30,000 হয়, ওটা কোয়ালিটির উপরে দাম আপনি সামনাসামনি বুঝাই দিব। এইবার দেখেন এই যে একটা খাট, মানে ফোন করেন ভাই, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমরা প্রোডাক্টের সম্পূর্ণ ডিটেল বলবো।
আচ্ছা আচ্ছা,
ভিডিও করতে গেলে ভাই অনেক বড় হয়ে যাবে। এই যে একটা খাট 3.5 ইঞ্চির উপরে প্রোডাক্ট গুলো আমরা যেগুলো আছে মাত্র 32,000। এই যে ওয়ার্ডরোব দেখেন,
32,000 ওয়ার্ডরোব, একবার সিম্পল ডিজাইনে।
ওই সাইডে ওয়ার্ডরোব আছে, এই যে সোফা আছে, ফুল ভিক্টোরিয়া সোফা, আমাদের পুরান ভার্সন যেটা, ফুল ভিক্টোরিয়ার পুরান ভার্সনের যে সোফাটা ছিল ফুল ভিক্টোরিয়া, মাত্র 55,000 টাকা।
এই যে ওয়ার্ডরোব, সোফার কালেকশন। আচ্ছা, মাত্র 55,000 টাকা।
এই যে বাঘপায়া আছে, বাঘপায়া 55,000, 55,000।
এটাও 55,000,
সেমি ভিক্টোরিয়া আছে, সেমি ভিক্টোরিয়া ডাবল হাতা কাজ 37,000, সিঙ্গেল হাতা কাজ 35,000।
35,000 টাকা, 2,000 টাকা কম বেশি।
হ্যাঁ 2,000 টাকা কম বেশি।
ভাই কই গেলেন?
এই সাইডটা তো দেখেন, ওই যে এইদিকে ভাই আমি আজকে ডেমো দেখাবো, জান।
এই দেখেন
এই যে এই সাইডটা ভাই দেখেন তো, খালি স্টক গুলো দেখেন কি পরিমাণে প্রোডাক্ট আছে, কি পরিমাণে প্রোডাক্ট আছে।
স্টক দেখেন, এত পরিমাণে প্রোডাক্ট গুলো আছে।
এই যে গ্লাস ক্যাবিনেট আছে, এই যে সিম্পল সিম্পল খাট গুলো আছে ভাই, কোয়ালিটির উপরে দাম, কোয়ালিটি বুঝে আপনাকে টাকা নিব, কোয়ালিটি না বুঝে টাকা নিব না।
এই যে সিম্পলের ভিতরে। আচ্ছা,
এই যে দেখেন এই কত প্রোডাক্ট আছে, এই যে এটা চেক জালি আছে, দেখেন তো স্টক গুলো দেখেন, এই যে দেখেন,
স্টকে চেক জালির মধ্যে এই যে স্টক গুলো দেখেন।
হ্যাঁ এটা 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 দেখেন তো কত পরিমাণে খাট দেখেন। ওই যে পিছনে আলমারি আছে, পিছনে আলমারি আছে।
এই যে রাজকীয় মডেলের একটি খাট।
এই সাইজটা ভাই দেখেন তো কি পরিমাণে স্টক করছে ভাই।
আচ্ছা, এত পরিমাণ ভাই।
এটা একটু মানে থাম্বনেলে পুরো এইরকম লাগাই দিবেন যে কি স্টক করা করছি ভাই। আসবেন, পছন্দ করবেন, ডিজাইন পছন্দ করবেন, নিয়ে যাবেন।
আচ্ছা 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 ভাই, এই সাইডে আরো কিছু কালেকশন দেখছিলাম।
এই খাট দেখাইলে তো দেখেন খাটের অবস্থা, স্টক দেন, শুধু খাট কেন হইব ভাই?
স্টক দেখেন, এত পরিমাণের স্টক,
এই যে দেখেন শোকেস আছে, আলমারি আছে, সব প্রোডাক্ট আছে।
মানে সব ধরনের ফার্নিচার আছে স্টক করা।
এই যে Victoria
Victoria wall cabinet
Victoria wall cabinet 37,000।
37,000 টাকা।
প্রোডাক্ট সম্পর্কে আশা করি ধারণা হয়ে যাবে, বা ইউটিউবে সার্চ দিলে আমাদের অসংখ্য ভিডিও আসবে। এই সাইডটা একটু দেখেন, এই সাইডটা পুরোটাই খাট শোকেস দিয়ে ভরা। একটু ভিক্টোরিয়া ডাইনিং গুলো দেখে আজকের ভিডিও শেষ করে দেব।
এটা সুন্দর আছে।
আচ্ছা,
এই যে দেখেন, এই যে আলমারি গুলো দেখেন, এই যে এটা দেখেন, এইটা ভিতর বাড়ির সেগুন কাঠ 35,000, ভিতর বাড়ির সেগুন কাঠ 35,000।
কালেকশন গুলো দেখেন। 35,000। আচ্ছা,
এই যে এই পাশে এটার পিছনে একটা আছে 35,000।
35,000।
এইবারে এই দেখেন তো এই ডাইনিং গুলা
ডাইনিং টেবিল গুলো দেখেন, এই যে নকশাগুলো একবারে নিখুঁত ভাবে কাজ করা হয়েছে।
এবং পায়াটা পুরা কাঠের মধ্যে কত মোটা, এগুলো পুরা মোটা।
পায়াটা কত ইঞ্চি ভাইয়া? 8 8 সলিড।
এই যে দেখেন 60,000, মাত্র 60,000 টাকা।
আচ্ছা, 60,000 টাকা। আচ্ছা,
এই একটা এই যে আলমারি দেখেন, এই যে ডাইনিং টেবিল, এই সাইডটা খাট। ভাই ভিডিও করলে তো দেখা যায় শেষ হইব না।
শেষ হবে না।
এটা দেখেন।
আলমারি। আচ্ছা
আচ্ছা ঠিক আছে, তাইলে ভাই আজকে এই পর্যন্তই। ভিডিও করতে গেলে ভাই শেষ হইব না, আবারও বলি চলে আসেন আমাদের উত্তরার শোরুমে, উত্তরা সেক্টর-১৩, রোড নম্বর 14, 81 নম্বর হাউস।
আচ্ছা আচ্ছা
ভাই সর্বনিম্ন প্রোডাক্টের দাম 25,000। আসেন আগে দেখেন, বুঝেন, এরপরে অর্ডার করেন। আগে ঘুরতে আসেন ভাই, ঘুরতেও তো কত জায়গায় যায়, আগে আইসা দেখে অর্ডার করেন।
আচ্ছা।
ক্যাশ অন ডেলিভারির সিস্টেম নাই, আসবেন দেখবেন পে করবেন চলে যাবেন, প্রোডাক্ট আপনার বাসায় চলে যাবে।
তো ভিউয়ার সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আগামী ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব এবং কমেন্ট করে জানাবেন কিরকম ধরনের ভিডিও দেখতে চাচ্ছেন। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।